আমি এখন জামালগঞ্জ যাওয়ার রাস্তায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁধবাজারের সামনের দিকটাই। তো এখানে দেখতে পাচ্ছেন পানির যে পরিমাণটা জাস্ট দেখুন আপনারা। এবং এখানে যে ইজি বাইক বা অটোরিকশা নামে যেগুলো পরিচিত আর কি, অটোরিকশা কিন্তু সামনের দিকে যেতে পারে না, সামনের রাস্তা খারাপ। এছাড়া হচ্ছে এখানে যে ইটসোলিংয়ের রাস্তাটা রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই ইটসোলিংয়ের রাস্তাটা, এই রাস্তা দিয়ে অটোরিকশা কিংবা ইজি বাইক যেগুলো রয়েছে আর কি, সেগুলো হচ্ছে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। এর কারণ হচ্ছে এই রাস্তাটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে এখানকার যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো বন্যার কবলে পড়ে যাবে। অলরেডি পড়ে গেছে, তারপরও পরিমাণটা আরও বাড়বে আর কি। তারপরে দেখতে পাচ্ছেন এটা লেগুনা স্ট্যান্ডের, মানে নতুন লেগুনা স্ট্যান্ড যেটা ছিল সেটা। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু গর্ত হয়ে গেছে, এটা আগেরও ছিল, যে কারণে এখানে পানি জমে গেছে। এবং ডান দিকে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন কয়েকটা বাড়ি এফেক্টেড হয়েছে এবং এখানে একটা মসজিদ আছে, সেটাও এফেক্টেড হয়েছে, বন্যার কবলে পড়ছে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল দশা, এটা আগেও ছিল তবে এখন আরও বাড়ছে আর কি। এছাড়া এখানে আমি দেখলাম বস্তা দিয়ে হচ্ছে বাদ দেওয়ার চেষ্টা করছে যেন এখানকার পানি রাস্তা ক্রস করে বাড়িঘর না ডুবে। এবং এই ঘরগুলো হচ্ছে সুরমা নদীর সাইডে, আপনারা দেখতেই পাচ্ছেন সুরমা নদীর পানি কিন্তু এখানে মোটামুটি নাজেহাল অবস্থা হয়ে গেছে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তা খুবই খারাপ অবস্থা। এবং এইখানে এই অবস্থায় এখানে বেশিরভাগ চলতো হচ্ছে অটোরিকশা বা ইজি বাইক। তো রাস্তার এই অবস্থায় কিন্তু ইজি বাইক বা অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চলতে পারবে না। আগে দেখলাম একটা নিচে দুই তিনজনে হচ্ছে দুই দিক দিয়ে ঠেলে ঠেলে রাখছে আর কি, ওইভাবে হচ্ছে পার করছে ওইটা। এবং এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুরমা নদীর তীরে অবস্থিত। এইখানে যতগুলো বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও মোটামুটি ভালোই পানি আছে। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা হচ্ছে যাতায়াতের সমস্যা। সবখানেই এখানকার যতগুলো বাড়িঘর দেখছি প্রায় সবখানেই হচ্ছে যাতায়াতের সমস্যা। এই যে পানি ভাঙ্গা তারপর হচ্ছে হাঁটাচলা করতে হয়, এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এবং ওই যে নদীর কিনারে যেই ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো খুব বেশি মারাত্মক পর্যায়ে রয়েছে। এটা হচ্ছে জামালগঞ্জ যাওয়ার মেইন রাস্তা, দেখতেই পাচ্ছেন এখানে রাস্তা অনেক জায়গা হচ্ছে গর্ত হয়ে গেছে। গর্ত যদিও আগেই ছিল কিন্তু মেরামত না করার কারণে এখানে পানি জমে গেছে। এবং জামালগঞ্জের যেগুলো আসলে ফাঁকা জায়গা ছিল অর্থাৎ নিচু ভিটের, আর সেগুলোতে পানি উঠছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে এটাও কিন্তু সুরমা নদীর তীরে অবস্থিত, অর্থাৎ আর সুরমা নদীর সীমান্তে থাকার কারণে সুরমা নদীর পানিটা সহজেই এখানে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে কিন্তু পানি উঠে গেছে। এখানে খুব বেশি পানি না, তাও পানি উঠছে মোটামুটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে বাড়ি ঘরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পানির কী অবস্থা। তাদের সবচাইতে বেশি সমস্যা হচ্ছে যাতায়াতের সমস্যা।
এটা আমি বারবার বলতেছি, সরি সেটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে একটি গ্রাম রয়েছে, সেটার নাম হচ্ছে মফিজনগর। এই দিক থেকে হচ্ছে পানি উঠতেছে, আবার মফিজনগরের দক্ষিণ দিক থেকেও কিন্তু ওই গ্রামটিতে পানি প্রচুর পরিমাণে উঠতেছে। এবং বাজারের মধ্যে দেখলাম সুরমা নদীর তীরে যে দোকানগুলো অবস্থিত সেগুলো মোটামুটি এফেক্টেড হয়েছে, তবে মোটামুটি চলার মতো আর কি, অতটা খারাপ না, আপনারা দেখতেই পাচ্ছেন।